ওই বিকাশ থেকে কি বলে কি রাকিব বলতেছে, একটু দেখো তো, আমার কেমন জানি লাগতেছে। কেটে আরে দে আব্বুরে দে। হ্যালো,
আসসালামু আলাইকুম স্যার, বিকাশ থেকে ইকবাল রাকিব বলছিলাম।
এ বিকাশ থেকে বলো নে।
স্যার, আমাদের সফটওয়্যার আপডেট হচ্ছে তো, আমাকে কিছু তথ্য দিয়ে সাহায্য করবেন।
তো আমি কি সফটওয়্যার ইঞ্জিনিয়ার? তোমার সফটওয়্যারের তথ্য, আমি কি সফটওয়্যার ইঞ্জিনিয়ার?
সফটওয়্যার ইঞ্জিনিয়ার আমাদের এখানে আছে কোম্পানিতে স্যার, জাস্ট আপনি আমাকে একটু সাহায্য করবেন।
কি তথ্য দিত?
জি
ওই আমার নাম মিস্টার কাসেম, আমি চিটাগং টাকি। এ পোস্ট অফিস হচ্ছে চকবাজার, এখানে সিটে ফাটে দিও, আমি পরে তোমাকে রিপ্লাই দিব।
জি জি আপনার তথ্য আমাদের কাছে আছে, জাস্ট আমাদের স্যার আমাকে একটা ওটিপি যাবে, ওই ওটিপিটা একটু।
তো টাকলা আবার কি? ওটিভি টোটিভি তো ওগুলো নসিনি ভাই, আমাদের টিভি চ্যানেল তো চলে বিটিভি।
না স্যার, ওটিপি হচ্ছে একটা কোড, জাস্ট চার ওয়ার্ডের একটা কোড।
আচ্ছা তোমার কটার স্টাইলে তো তুমি সিটেঙ্গে লাগতেছে, কি সিটেঙ্গে নাকি?
জি স্যার, আমি আসলে
তো সিটেঙ্গে হলে সিটেঙ্গে মানে ঠটা হয় না, এই নাটক কামারোর।
জি স্যার, আসলে আরে যদি অনেক জিনিস গান দন অনার খুব ভালো।
ঠিক আছে দেখো যেটা ভালো মনে।
হ্যাঁ হ্যাঁ, আসি ভালো আছি।
হ্যালো ভাইয়া, কেমন আছেন? ওই আপনার ছেলেকে ফাটাচ্ছেন যে এখানে টাকায় পড়ালেখা করার জন্য,
দূরে আর ফুয়া হতুন আর ভাই হত
ওই তো আপনার ভাই ফুটে টাকা কি? আমি তো এখানে আপনি বলাটা জায়গা দিছি।
ঠিকভাবে আছে নে রাখুস নে
না না তুমি বলাটা ভাই জায়গা দিছি না, তো কালকে রাত আমি এদিকে বসছি দে, ও বলে গাঁজা খাবে, ওটা ওর আট নয়টা বাজে গাঁজা খাইছে।
হ না খাবাই দে।
আরে কেন ছেলে পেলে খাওয়াইছে আর কি, আমার আমার আন্ডারে টাকা যে ছেলে পেলে গুলো খাওয়াইছে আর কি।
তো তুই থাকতে তোর আন্ডারের ফুয়াশা যদি ইতারে যদি ইকিন করাই আর কিনলে ফাটাইলাম ফাটাই দিনে।
আগে ঘটনা শুনেন তারপর কথা বলো।
আচ্ছা হ,
তো আমার এখানে ছেলে পেলে আসছে তো ওনার সাথে বসি, তোমার বাইফোটা গাঁজা খাইছে, নয়টা বাজে গাঁজা খাই সেরকম আকাশে উঠতেছিল আর কি, চিল ফিল করতেছিল।
জুতা দি বাইচিত না পারস না
তো আবার ধরো নাও দশটা কি এগারোটার দিকে ওর ঘুম ভাঙি, মানে ঘুম ভাঙে নাই, মানে গাঁজার নেশা কাটে গেছে দেরি, এই নেশা কাটে গেছে আর ও আবার ফিলের জন্য আবার বারোটা বাজে গাঁজা খাইছে।
মানে আবাজি কি এন হ কি এম ফুয়াগানের তো বরবাদ গল্লি গল্লি সুদানির কিনলে ফাটাইলাম ভাই।
বারোটা বাজে ভাইয়ে গাঁজা খায় বেশি হাই হয়ে গেছে, আমার ফাঁসে আসি ঘুমাইছে। ও আমার
কি হর সুদানির বাড়ি কিন এত্তর বুড়ো বেড়া দেখতে গুড়ো ভাতের সামনে গাছা খার এত্তর মার
তিনটা না চারটা বাজে আমার পাশে ঘুমাচ্ছে রে, হঠাৎ করে আমি দেখতেছি কি একটা বিজা তোমার বাইফোর দেখতেছি বিছানা পরে মুটি দিছে আমার পাশে। এগুলার এগুলার কে বিশ্বাস কে করবে?
তোর কালপরি বুতে নাছিল দিয়া ডারে বয়ডা গুড়ো ভগরে গাঁজা খাবাই দিয়ে চালার বা এই কি হই বেলা কল দিয়েছে না এক বেড়া। হ্যাঁ হ্যাঁ।
হ্যালো ভাইয়া।